আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের আসল যে চিত্র, সেই চিত্রের একটা সুন্দর উপস্থাপন করেছেন বগুড়ার ফতে আলী বাজারের এক মহিলা, মানে নারী, মানে বয়স্ক, এজন্য মহিলা বলেছি। এবং উনি আমার যে মনে হলো খুব শিক্ষিত মনে হলো ওটা। উনি লাল স্বাধীনতার সরকারকে লাল করলেন এক নারী বাজারে গিয়ে। 200 টাকা লেবুর হালি, মানে আমরা যে কাগজি লেবু বলি বা যে লেবু দিয়ে শরবত বানাই, ওই লেবু 200 টাকা হালি। টিভি সংবাদে দেখলাম একটা বেল, মানে বেলের দাম চাচ্ছে 1200 টাকা। এবং আরও যে জিনিসপত্রের দাম, তেল, গ্যাস, বিদ্যুৎ, সব কিছু নিয়ে যেন আমরা একটা জিম্মি হয়ে আছি, কথা বলেও বলতে পারছি না, এরকম একটা অবস্থা। তা আমাদের কথা তো আর বলে লাভ নেই। এই নারী কি বলেছে একটু আপনাদেরকে শোনাই, শুনলে আপনারা বুঝতে পারবেন what is the real picture of our country now, যে আমাদের দেশের এখন মানে বাস্তব চিত্র কি, সত্য চিত্র কি, সেটা বুঝতে পারবেন। বগুড়ার ফতেহ আলী বাজারে এসে এক নারী যা বলল একটু মনোযোগ দিয়ে শুনুন। মানে ওই যে বাজারে সিন্ডিকেট ভাঙতে পারে না, সেটা নিয়েই ওনার রাগ। কই কিসের স্বাধীনতা? উনি জোরে জোরে চিৎকার করে মিডিয়ার সামনে বলেছে, আমি সেভাবে বলতে পারছি না। কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? স্বাধীন দেশ একবারই হয়েছে, সেটা ৭১ সালে। সেই স্বাধীনতা 24-এ আবার কিসের স্বাধীনতা? দেশ যদি আবার দ্বিতীয়বার স্বাধীন হয়, তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? পুলিশ প্রশাসন কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বা রাষ্ট্রপতি কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের দেশ আপনারা চালান? কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিছেন। কিসের দেশ? দেশ কি বাংলাদেশ আছে? তার সব কিছু শেষ করে দিয়েছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, আমি একজন বাংলাদেশের নাগরিক। মানে উনি যখন এই ধরনের কথা বলছেন, তখন ওনাকে মিডিয়া সাংবাদিক জিজ্ঞাসা করতেছে আপনার পরিচয়, তখন উনি বলছেন আমি একজন মানুষ, আমি একজন বাংলাদেশের নাগরিক। কয় সিন্ডিকেট ভাঙতে পারেন না, তাহলে আপনারে বসায় কী লাভ হয়েছে? আপনারে কী জন্য বসানো হয়েছে? আপনারা কী জন্য বসছেন? গতকালকে তো একজন দরিদ্র অসহায় ব্যক্তি বলছে, আমরা শেখ হাসিনারে খুব মিস করতেছি, যে উনি তো জিনিসপত্র না দিতে পারলে একটা বিকল্প পদ্ধতি দেখাই দিতেন যে এ করো তা করো, কিন্তু এ সরকার তো আমাদের মানে গরিব মানুষদেরকে মেরে ফেলছে, তারা তো আমাদেরকে মানে বিকল্প কোনো পথও দেখাচ্ছে না, কোনো উপায়ও দেখাচ্ছে না। আমরা এখন মানে না খেয়ে মরার একটা উপক্রম হয়েছে। আপনি বাজারে যান, যারা রাজনীতি করে না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে সংযুক্ত নয় বা যুক্ত নয়, তাদের কাছে জিজ্ঞাসা করেন, আপনি কোনো পজিটিভ উত্তর পাবেন না। আপনি ওই যে, কারণ দিন শেষে সাধারণ জনগণের একটাই চাওয়া, আমরা যাতে দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারি, আমরা যাতে সুন্দর জীবনযাপন করতে পারি। অর্থাৎ তারা যাতে দিনে 300 টাকা আয় করে ওই 300 টাকার বাজার করে খাওয়া পরা করতে পারে এবং রাতে যে শান্তির ঘুম ঘুমাতে পারে। তাছাড়া বাংলাদেশে বর্তমান সময় চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি হচ্ছে না কি? সবই তো হচ্ছে। কিন্তু যারা সরকারে আছে তাদের কাছে এটা মানে একটা স্বাভাবিক ঘটনা বা স্বাভাবিক বিষয় মনে হচ্ছে। যাই হোক, মহিলাটির বা এই আন্টিটির কথা ভালো লেগেছিল, তিনি বলেছেন, আপনাদেরকে শোনালাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।